Taka। হ্যাঁ, কথা হচ্ছে টাকা নিয়ে। একটা কাগজ, এক টুকরো ধাতু কিংবা একটুখানি কোড, যেটার জন্য মানুষ যুদ্ধ করে, সরকার পড়ে যায় আর পৃথিবী ঘোরে তার চারপাশে। মানব সভ্যতার সবচেয়ে প্রভাবশালী সৃষ্টি এই টাকা। প্রথমে মানুষ বার্টার সিস্টেমের মাধ্যমে বাণিজ্য করত, অর্থাৎ জিনিসের বিনিময়ে জিনিস দিত, এক ব্যাগ চালের বিনিময়ে একখানা কাপড়। কিন্তু সমস্যাটা তখনই দেখা দেয়, সব জিনিসের মান এক নয়, মাপও সমান নয়। তখনই জন্ম হয় মানি বা টাকার ধারণা। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে লিডিয়া নামের একটি প্রাচীন রাজ্যে, বর্তমানে তুরস্কে, প্রথম মেটাল কয়েন ব্যবহার করা হয়, যা ছিল সোনার ও রূপার মিশ্রণ। চীনারাই প্রথম কাগজের টাকা চালু করে সপ্তম শতকে তাং রাজবংশের সময়। এটাকেই বলা হয় পৃথিবীর প্রথম ব্যাংক নোট। পরে ইউরোপ, বিশেষ করে ইংল্যান্ডে 1694 সালে ব্যাংক অফ ইংল্যান্ড প্রথম সরকারি কাগজের টাকা ছাপে। বাংলাদেশে প্রথম কাগজের টাকা আসে ব্রিটিশ আমলে রুপি নামে। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা লাভের পর বাংলাদেশ ব্যাংক 1972 সালে প্রথম নিজেদের মুদ্রা চালু করে, যার নাম রাখা হয় টাকা। তখন থেকেই টাকাই বাংলাদেশের অর্থনীতির প্রাণ। আজ টাকা কাগজে নয়, কোডে থাকে। Mobile banking, credit card, bKash, Nagad, Rocket সবই ডিজিটাল অর্থনীতির অংশ। বর্তমানে বাংলাদেশে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ব্যবহারকারী 10 কোটিরও বেশি। 2010 সালের দিকে আসে ক্রিপ্টোকারেন্সি, যেমন বিটকয়েন, ইথারিয়াম। এগুলো ব্লকচেইন প্রযুক্তিতে তৈরি, যেখানে ব্যাংক নেই, কাগজ নেই, শুধু কোড। অনেকে বলে ভবিষ্যতে টাকা হবে ডিজিটাল ও বিকেন্দ্রীকৃত। তবে এটি এখনও বিতর্কিত, অনেক দেশেই নিষিদ্ধ। টাকা শুধু কেনাকাটার মাধ্যম নয়, এটি ক্ষমতারও প্রতীক। একটি দেশের মুদ্রার মান নির্ধারণ করে তার অর্থনীতি, বাণিজ্য, এমনকি রাজনীতি। ডলার আজ বিশ্ব মুদ্রা, কারণ আমেরিকার অর্থনীতি খুবই শক্তিশালী। মানুষ টাকার পেছনে ছোটে, কিন্তু ভুলে যায় টাকা হলো শুধু এক প্রতিশ্রুতি, যা আমরা সবাই বিশ্বাস করি বলে এর মূল্য আছে। যেদিন এই বিশ্বাস হারাবে, সেদিন পৃথিবীর সবচেয়ে দামি কাগজটাও হয়ে যাবে এক টুকরো বর্জ্য।